টাকাটা পেলে পারে এই নেকলেসের সেটটা কিনতে হবে, হেবি সুন্দর লাগছে। ও আমার সোনা পাখি, ময়না পাখি। আরে মা তুমি এসে গেছো, তাড়াতাড়ি আসো। এ শুনলাম নাকি জামাই চলে এসেছে। আরে মা এমনি আসে, মালটাকে কাঁধের উপরে অজ্ঞান করে নিয়ে আসছি। কি বলছিস? আমি যেভাবে তোর বাবাকে একবার এনেছিলাম সেইভাবে? হ্যাঁ মা হ্যাঁ, বসো মা বসো। বলছি চারিদিকের লোকজন যা বলছে কথাটা কি সত্যি নাকি? কি মা কি? এই তোর বর মানে আমার জামাই এই হাগু নাকি 1 কোটি টাকা লটারি পেয়েছে, এটা কি সত্যি কথা? আরে হ্যাঁ মা হ্যাঁ সত্যি কথা। তাহলে তো তোর কষ্টের দিন গেল। আর বলো না কষ্ট, মাঝখানে একটা কাঁটা বেঁধে রয়েছে, কাঁটাটা উঠাতে পারলেই সব টাকা আমার। কিসের কাঁটা মা? আর বলে না, কাঁটাটা হচ্ছে ফুটো। এই ফুটো আবার কে? ফুটো হাগুর একদম বেস্ট ফ্রেন্ড ফুটো। মানে বেস্ট ফ্রেন্ড টাকা চুরি করে এনেছে তাই বলছিস? ওরে মা না, চুরি করলি তো আমি টাকা কবে ওসুল করে নিতাম। ওই হাগু তোমার জামাই করিছে কি তা জানো? কি বল দেখি। এই হাগু হাগু এই ফুটোর নামে সব টাকা ফিক্স করে দিয়েছে। কি বলিস, এরকম বলদ কাজ কেউ করে? আরে বলদ বলিয়ে না, বলদ বলিয়ে না, দূরে হচ্ছে শিয়ানার বাসা। মানে বুঝলাম না, একটু বুঝাই বল দেখি। মানে আমি আমার উপর বিশ্বাস নাই, আমি যদি এই হাগুরি বিষ টিস খাওয়ায় টাকা যদি সব নিয়ে নিই, তার জন্যও করেছে কি ওই ফুটোর নামে সব ফিক্স করে দিয়েছে। আর এমনভাবে ফিক্স করেছে যে ফুটো যদি কোনোদিন মারা যায়, ফুটোর সব টাকা এই ইসি অনাথ আশ্রমে দান হয়ে যাবে। বুঝতে পারিস কোন জায়গাটা প্যাঁচ মারিছে তোমার জামাই? বলিস কি, ওই টাক মাথার এত বুদ্ধি আমি তো কোনদিন ভাবতে পারিনি। তুমি ভাবতে পারোনি? আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। এখন করবি কি শুনি? কি আর করবো তাই ভাবতেছি। ওই মালটার আবার স্মৃতিশক্তি হারায় গেছে, যে ওটার মানে সইটা নিয়ে যে টাকা উঠাবো সে কায়দাও নাই। ওই মালটার স্মৃতিশক্তি মানে মেমোরি লস হয়ে গেছে। কার ওই ফুটোর? আরে হ্যাঁ, আরে এসব নাটক নাটক এসব তুই বুঝতে পারিস না? স্মৃতিশক্তি মানে মেমোরি লস কি করে হয় শুনি? ওরে আমার ভাই ওই চ্যাংড়া, ওরে বলেছিলাম কি ফুটোরে এই নদীর পাশে বালি চাপা দিয়ে দিতি, ওই মালটা করেছে কি ঘপ করে ফেলাই দিয়েছে, মাথায় একটু চোট লাগিছে, তার জন্য বলতেছে মেমোরি লস। শোন আমি এসে গেছি, কোনো সমস্যা নাই, এবার দুই মাই পুতিতি মিলিয়ে টাকাটা উসুল করতেই হবে। সত্যি বলছো মা? সত্যি তুমি আমার সাথ দেবা মা? কি যে বলিস, 1 কোটি টাকা পাইছে জামাই, এমনি ছেড়ে দিলি হয়? কিছু টাকা আর কি আত্মসাৎ করতে হবে না? এক কাজ করলি হয় মা, সব টাকাটা নিয়ে আমি যদি বাপের বাড়ি চলে আসি, মানে তোমাদের বাড়ি চলে আসি, তাহলে হয় না? হয় মানে আলবাদ হবে। 1 কোটি টাকা কি 2-4 টাকা? 1 কোটি টাকা বলে আমরা সারা জীবন পার উপর পা বসে তুলে খাবো, দুটো সাইডে চাকর বাকর রাখবো, হাত পা টিপে দেবে, রান্না করে দেবে, খাওয়াই দেবে, মোটামুটি সব কাজ করে দেবে। খালি মারদের কি বুঝছো, তুমি আর আমি দুইজনে প্ল্যানিং করে আমার মাথার আর তোমার মাথার বুদ্ধি যদি লাগাই দিই, এই হাগু কেন হাগুর বাপের গোষ্ঠীর 14 গোষ্ঠীর টাকাও বের করে নিতে পারি। একদম কোনো কথা হবে না। তোমার যা মা বুদ্ধি একটুখানি যদি লাগাও না, এই হাগুর টাকা পশ করে বেরিয়ে চলে আসবে। আরে তুই চাপ নিস না, হাগুর টাকা তো আমি আমেশার মতন বের করে দেবো। এই আমেশার মতন বের করবো বলে আমি বুঝলাম না মা ব্যাপারটা। আমেশা হচ্ছে কি ওই একটুখানি একটুখানি করে বের করে নেবো, এমন ভাবে বের করবো ও কোনোদিন ধরতেও পারবে না। তাহলে এক কাজ করো, এখন থেকে তুমি হ্যাঁ আমাদের বাড়ি থাকো বুঝছো, আমি বলবানি আমার মার শরীরটা সেরকম ভালো না, এই বাড়ি থাকবে 2-4 8 দিন, 2-4 8 দিন বলে মোটামুটি যতদিন টাকার আত্মসাৎ না করতে পারি দুই মাইপুতিতি ততদিন এই বাড়ি থাকবো, তারপরে টুলাটুলি বান্ধিয়ে পগার পার। একদম ঠিক বলেছিস, বুড়ো একদম ওদের টাকা ওসুল করে নেবো। আমার তো চেনে না, আমার নাম হচ্ছে দাঁড়ার সাপ, একদম পেঁচায় ধরবো তো রস বার করে দেবো। সত্যি না মাইরি, তুমি এতদিন কোথায় ছিলে মা? তুমি আসলে এবার কবে টাকা ওষুধ হয়ে যেত? এর আগের বার তো দুইবার আইছি, তখন তো বলিস নি লটারি বাজিছে, তাহলে কি আর এত ঝামেলা হতো, কবে টাকা বেরোয় যেত? ওইসব ছাড়ো, যা হয়েছে হয়েছে, এখন টাকাটা বের করতে হবে কিভাবে সেই প্ল্যানিং করো। তুই চাপ নিস না, যা ফট করে এক থাল বিরিয়ানি বানা, ফট করে দুই মাই পুঁতি খাইয়ে নি, এখন আমাদের টাকা কম আছে নাকি? ঠিক আছে মা, আমি যাচ্ছি আর আসতেছি। যাক বাবা, দলের লোক ভারী হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই, টাকা পচাত করে বেরোয় আসবে। শালা আমার জামাই 1 কোটি টাকা পাইছে, সেনতে 50 লাখ যদি ভাগাতি না পারি তাহলে কি রকম বিষধর শাশুড়ি হলাম আমি। হ্যাঁ, আজকে থেকে কাজে লেগে পড়তে হবে। বন্ধু বলছি শরীরটা এখন কেমন? আর বলিস না, তোর বউ যে শ্যানামাল, ডাক্তার তো ইঞ্জেকশন দেয়নি, রাত্রি একটু শুয়েছি, তোর বউ ঘপাত করে একটা ইঞ্জেকশন মারে দিয়েছে আমারে। হ্যাঁ কি বলছিস, কখন ইঞ্জেকশন মারলো? ওরে ভাই আমার মারি ফেলাবে মনে হচ্ছে, বুঝছিস না, এটা পাগল করে দেবে সত্যি, আমার মেমোরি লস করে দেবে, আমার পুরো মেন্টাল বানাই দেবে তোর বউ। এই কখন ইঞ্জেকশন মারলো? আমি তো দেখলাম না। ওরে তুমি কি দেখবা, রাত্রি ঘুমের ঘুরে আমি যেই শুয়ে থাকি পশ করে আসে সে একটা ইঞ্জেকশন মারে, কিছু বলতেও পারি না, সবার সামনে আমি অভিনয় করছি, আমার মেমোরি লস হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে। এইভাবে কতদিন? সত্যিই তো তোমার বউ যেসব কি কি ইঞ্জেকশন আমার দিচ্ছে, আমি তো মরে না যাই তাই ভাবতেছি। তাহলে ভাই এখন কি করা যায়? শোনো, এইসব অভিনয়ের বেশি দিন চলবে না, মেমোরি লস হয়ে গেছে, এর একটা মোটামুটি প্রতিশোধ নিতে হবে। কি করে নেওয়া যায় ভাই? শোনো, আজকেও তোমার বউ রাত্রি 10টা 11টার দিকে আবার ইঞ্জেকশন মারতে আসবে নির্ঘাত। তারপরে কি করা যায়? তুমি এক কাজ করবা, তুমি ওই দরজার পাশে দাঁড়ায় থাকবা, ঠিক আছে? যে ইঞ্জেকশন মারতে আসবে আমি ম্যাও ম্যাও করে চিল্লাবো, ঠিক আছে? ওর অমনি আসে গুদুম গাদাম করে তোমার বউরি 2-4টা মার দেবা, ঠিক আছে? তারপরে আমার বউ যদি আমার ধরে কেলায়? এই তুমি বলবা কি আমি তো দেখতে পারিনি অন্ধকারে, এই মোটামুটি আমি ভাবিছি আমার বন্ধুরই বিড়ালে অ্যাটাক করেছে, সেইভাবে 2-4টে ঘুপ ঘাপ মারে দিছি। ঠিক আছে ভাই ঠিক আছে, আজকে সেই হবে। মোটামুটি আজকে আমার বউরি বেদম কেলান কেলাবো। রাত্রি তোর যে ইঞ্জেকশন মারতে আসবে তুই ম্যাও ম্যাও করে চিল্লাবি, আমি মেইন সুইচ নামাই দিয়ে ঘটা ঘট দিয়ে কোমড়ি পট এরকম মার দেবো, একদম সোজা হয়ে যাবে। ঠিক আছে হাগুদা, তুমি আমার বাঁচাও, নাহলে এরকম যেরকম উল্টো পাল্টা ইঞ্জেকশন মারতেছে আমার তো মনে হয় জীবন শেষ। টেনশন নিস না ফুটো, আমি তো আছি। তুমি আমার সব হাগুদা। জামাই রাজা কেমন আছো? কে? এদিকে একটু ঘুরে দেখোই না কে। ও বাবা, শাশুড়ি মা কখন আসলেন? এই তো মিনিট চারেক হলো। আমার জীবনে অন্ধকার নামিয়ে এসেছে। এবার মা মেয়ে দুইজনে মিলে পরামর্শ করে যদি আমার উপর টর্চার করে, আমার জীবন আলকাতরা। তা বাবা বলছিলাম এতদিন কোথায় গেছিলে, তোমার কোনো খবর টবর নেই? ওই মা নতুন একটা ব্যবসা করবো তো, সেই ব্যবসার একটু ট্রেনিং নিতে গেছিলাম। ও বাবা তাই নাকি, ভালো কথা। তা বাড়ি বলে যেতে হয় না, আমার মেয়েটা কতদিন টেনশনে খায়নি, দেখো কিরকম রোগা হয়ে গেছে। ডেলি সালা বিরিয়ানি খেয়ে খেয়ে মোটা হয়ে গেল বলে রোগা হয়ে গেছে। শুনলাম তোমার বন্ধুর নাকি মেমোরি লস হয়ে গেছে। আর বলবেন না শাশুড়ি মা, আমার বন্ধুর জীবনটা পুরো অন্ধকার হয়ে গেছে, সেই টেনশনে আমি এখন দুঃখিত আছি। ও কোনো চাপ নিও না, এখন থেকে আমি কিছুদিন এবারই থাকবো, তোমার বন্ধুর ভালো করে সেবা করবো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এ মানে কিছুদিন থাকবে মানে কি বুঝলাম না। আমার কপালে হয়ে গেছে, সব শেষ, আর বাঁচবো না। বলছি কি, আপনি যদি আমাদের বাড়ি থেকে যান তাহলে শ্বশুর মশাইদের কে দেখবে? ও তোমার শ্বশুর ইংলিশ মিডিয়ামের ছাত্র, সব পারে, রান্না বান্না, ঘর, থালা বাসন ধোয়া, মদ বিক্রি সব কিছু করতে পারে, একাই 100। কেস তো জন্ডিস শাশুড়ি মা আমাদের বাড়ি থাকবে, ব্যাপারটা বুঝতে পারছি না। কি বাবা, তুমি অখুশি হলে নাকি তোমাদের বাড়ি থাকবো বলে? না না মা, কি যে বলেন, আমি ভাবছি কি আমার বন্ধু তো অসুস্থ, কোথায় থাকতে দেবো? ও নিয়ে চাপ নিও না হাগুদা, আমি এক কোনায় শুয়ে পড়বো যেখানে হোক। না ভাই, তুই আমার কাছে শুস। এই বাড়িতে অনেক লোকজন তো, আমার মেয়ের একা রান্না বান্না করতে কষ্ট হবে, তো এর জন্য ভাবছি কিছুদিন আমি এখানেই থেকে যাব। ঠিক আছে, আর কি করা যাবে। দেখি তোমার বন্ধু একটু ফুটোর সাথে একটু কথা বলি। বলছি কি ফুটো বাবা, তোমার শরীরটা এখন কেমন? এই আগের থেকে একটু ভালো, আগে তো কাউকে চিনতেই পারছিলাম না, এখন চিনতে পারছো? হ্যাঁ, আপনার মেয়ে যেরকম ট্রিটমেন্ট করছে, না চিনে কোথায় যাব। মানে আপনার মেয়ে ঘপা ঘপ উল্টো পাল্টা ইঞ্জেকশন দিয়ে আমার ঠিক করে দিচ্ছে। ও, আমার মেয়ে তো আবার অনেক বছর নার্সের প্র্যাকটিস করেছে তো, ও সবকিছু জানে। কি শালা কি বলে, নার্সের প্র্যাকটিস করেছে। ঠিক আছে বাবা, আমি দেখি রান্নাঘরের দিক যাই, দেখি কিছু রান্না টান্না করি। হ্যাঁ, ভালো মন্দ। বন্ধু তুই একটু রেস্ট কর, হ্যাঁ আমি একটু দেখি বাজার ঘাট করে আনি। হাগুদা, আমার একা একা থাকতে ভয় লাগে, তোমার বউ এসে কখন ইঞ্জেকশন ঢুকাই দেবে কোনো গ্যারেন্টি নেই। দাঁড়া দাঁড়া ফুটো আর হাগু, এখন মা মেয়েতে মিলে যেরকম চাল চালবো না, একদম জীবন পুরো আলকাতরা করে দেবো দুজনার। হাগুদা বলছি কি, তোমার শাশুড়ি আইছে, ব্যাপারটা কিন্তু ঠিকভাবে নেওয়া যাচ্ছে না, কোনো মতলব আছে মনে হচ্ছে। আমার তো মনে হয় আমার বউই ডাকাইছে, মানে একাই পেরে পারতিছে না তো, এর মা মেয়ের যদি বুদ্ধি একসাথে লাগে তাহলে হয়তো টাকাটা বের করতে পারে। হাগুদা এক কাজ করো, তুমি টাকাটা তোমার নামে ট্রান্সফার করে দাও, এই তো আমার নামে টাকা থাকলে দুই মা আর মেয়ে মিলে কেন আমার বিষ খায় মারি দিল। অত সোজা না, আমি এরকম কাঁচা কাজ করি না, তোরে মেরে ফেলবে সেটা কখনোই হয় না, আর আমারে মেরে ফেলবে সেটাও হয় না। সে কল আমি আগের থেকে করে রেখেছি। কিরকম? আমায় মারলে সব টাকা তুই পেয়ে যাবি, আর তোকে যদি মারে সব টাকা অনাথ আশ্রমে দান হয়ে যাবে, তাহলে দুজন আর কাউকেই মারতে পারবে না। ও সেসব ছাড়ো, পুরোপুরি না মারলেও রোজ দিন রাত্রি যেরকম ইঞ্জেকশন দিচ্ছে, আমার এখন বসে থাকাই অসম্ভব হয়ে পড়েছে। টেনশন নিস না, আজকে রাত্রি ফেসলা হয়ে যাবে, ঠিক আছে? আজকে রাত্রি যেরকম প্ল্যানিং হলো সেইভাবেই কাজ হবে, ঠিক আছে? ঠিক আছে হাগুদা, আমি তো এখন রেস্ট নিই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বলছি কি, এই ফুটোটা একটু টাইট করতে হবে। কি যে বলো মা, আমি রোজ দিন রাত্রে টাইট করি। কি করে? ওই গরুর ইঞ্জেকশন আছে না, ওইটা ওকে অন্ধকারে গিয়ে ঘ্যাপা ঘ্যাপ করে দু চারবার ইঞ্জেকশনটা লাগিয়ে দিই, আর ও ব্যথার জন্য সকালে বসতেই পারে না। কি মজা কি মজা। তা খালি ইঞ্জেকশন this না, ওর ভিতরে কোনো মেডিসিনও দিস? আরে বাবা, ওই গরুর ইঞ্জেকশন দিই, গরুর ইঞ্জেকশন দিলে পারে হয় ফুটো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, নয়তো পটল তুলবে। যদি পটল তুলে তাহলে তুই টাকা পয়সা কিচ্ছু পাবি না শুনছি। আরে বাবা, সেই কল আমার কাছে আছে বুঝিস। মানে কিরকম? মানে ফুটোর এই ইঞ্জেকশন লাগাচ্ছি রোজ, একবার তো পটল তুলবে না, এমন সময় এরকম হয়ে যাবে চলতে পারবে না ফিরতে পারবে না, খালি টাকাই থাকবে ইঞ্জেকশন দিতে দিতে। তখন ওরা এই ব্যাংকে নিয়ে গিয়ে বলবো যে এর এখন শরীর খারাপ, উঠানো মানে এর বাঁচানোর জন্য টাকা পয়সার দরকার, তাই এ যত টাকা ফিক্স করেছে সব টাকা আমরা ফেরত চাই, এই বলে টাকাটা উঠে ফেলাবো, বুঝতে পারিস? সত্যি না মাইরি, তোর সেই লেভেলের বুদ্ধি হয়েছে, তুই মান সম্মান রেখেছিস রে, রেখেছিস। সব তো তোমার দেখে শিখা মা, আমি আর কোথা থেকে শিখবো বলো? সত্যি তুই কাজের কাজ করেছিস। 1 কোটি টাকা ওসুল করতে হবে, 1 কোটি টাকা ওসুল করে এদের বাড়িতে মোটামুটি আর জীবনে কোনদিন আসা যাবে না, টাকা পয়সা নিয়ে পগার পার। সে কথা তো আমি কবেই ভেবে রেখেছি, তুমি টেনশন নিচ্ছ কেন মা? খালি টাকাটা হাতে আসতে দাও, ঘপাত করে রাতারাত আমরা পালাই যাবো। বলতেছিস রোজ রাত্রিতে তুই ইঞ্জেকশন লাগাস, আজকে আমার মন মতন আমি একটু লাগাই দিই ইঞ্জেকশন, ক্যাপা ক্যাপ করে ওর পিছনটা পুরো পাশা পুরো ফুলিয়ে দেবো। একদম ঠিক কথা বলিস। তা তুমি তো ছোটবেলায় ভাবছিলাম নার্স হবা, অনেক চেষ্টা করেছিলে, তো কোনদিন নার্স হতে পারো নাই তো, তাই ফুটোরিতে তুমি প্র্যাকটিস করো বুঝছো মা। এক গরুর ইঞ্জেকশন ক্যাপা ক্যাপ করে লাগাই দাও, তোমারও প্র্যাকটিস হয়ে যাবে, আর ছোটবেলা সেই নার্স হওয়ার স্বপ্নটাও মিটে যাবে। ঠিক বলেছিস না, ঠিক বলেছিস। তাহলে আর দেরি কিসের, পাটাপাট রেডি করে দিচ্ছি ইঞ্জেকশনটা, তারপরে ঘেঁচাত করে মেরে দেবা, ঠিক আছে? একদম ঠিক। দাঁড়া একটু রাত হতে দে। ওরে বাবা না, আমি লাইটটা নিভাই দেবো, পশ করে ইঞ্জেকশন দিয়ে চলে আসবা, ঠিক আছে? বলছি জামাই দেখলে আবার কিছু বলবে না তো? হয়তো আর জামাই জানলি তো, আর জানলি বা কি করবে। বলছি কি জামাই মানে বশ করার জন্য কোনো ইঞ্জেকশন পাওয়া যায় না? সেসব আমি প্র্যাকটিস করতেছি বুঝছো, করতে করতে যেদিন সাকসেস হয়ে যাবো পাট করে তোমার জামাই একটা ইঞ্জেকশন দিয়ে আমার মানে একদম গোলাম বানাই দেবো। বলছি কি 1 কোটি টাকা পাওয়ার পরে কি হাগুর সাথে সংসার করবি? কি যে বলো মা, 1 কোটি টাকার পরে আমি কুমারী হয়ে যাবো, মানে আমার কোনো বিয়েই হয়নি, জিন্সের প্যান্ট পরে টপ পরে ঘুরে বেড়াবো, বুঝতে পারিস? কোটিপতি ছেলেদের দেখে একটা ভালো বিয়ে করে নেবো, এদের সাথে বিয়ে করি সারা জীবন জীবন ওই রান্না করতে করতে আমার ওই রান্নাঘরেই আমার জীবনের পুরো ভবিষ্যৎ হয়ে উঠবে, বুঝতে পারিস? আর বড় লোক ঘরের ছেলের সাথে যদি বিয়ে করি মোটামুটি জীবনে কোনো কাজ করা লাগবে না, খালি কারের উপরে ঘুরবো আর খাবো আর ড্যান্স করবো। তা ঠিক বলেছিস। দাঁড়া আমি ইঞ্জেকশনটা নিয়ে আসি। হ্যাঁ, ভাবিছিলাম মেয়েটার বুদ্ধি হবে না, দেখি আমার থেকে অনেক বুদ্ধিমান হয়েছে, কি করে টাকা ওসুল করতে সব জানে। কি রে মা আসিস কেন? আজকে বুঝিস ইঞ্জেকশনের ভিতরে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, নতুন এক্সপেরিমেন্ট। মোটামুটি দিতে পারলি এরকম জ্বালা জ্বলবে না, মোটামুটি ফুটোর জীবন পুরো একদম তুলোধন হয়ে যাবে। সত্যি না মাইরি, তুই এরকম প্র্যাকটিস করতে করতে আমার তো মনে হয় তুই কবে সায়েন্টিস্ট হয়ে যাবি তার কোনো গ্যারেন্টি নাই। আমি তো আগে থেকে সায়েন্টিস্ট না, তুমি আগে এটা দিয়ে উদ্ঘাটন করো বুঝছো, ইঞ্জেকশন দিয়েই পট করে পালায় উঠবা, নাই তো এরকম মানে পোড়া জ্বালা করবে কেন, দু চার ঘাম লাগিয়েও বসতে পারে তোমার। ওরে না রে, আমি মানে কোনোদিন ইঞ্জেকশন না লাগালে কি হবে, আমি এসব কাজে উস্তাদ আছি। পট করে মোটামুটি এই বল্লাচ্চাকে আমি কত ঘাই দিছি জানিস, ঘাই মারিয়ে দৌড় দিছি, সেরকম কেস ইঞ্জেকশন মারিয়ে দৌড় দেবো। খালি ঠিক আছে। ফুটো রে ফুটো, আজকে তোর আমি এই বাড়িতে বিদায় করেই ছাড়বো। খালি হাতে বিদায় করলে হবে না মা, টাকাটা ধরতে হবে। টাকা তো ফুটো দেবে, ফুটোর ভাব দেবে, ও নিয়ে কোনো চাপ নেই। ফুটো আজকে তোর জীবন শেষ, আমার মার হাতের পাল্লায় তো পড়িস নি, আমার মা তো এক নম্বর সাতচন্নির ডাইনি। আই শুধু শুধু এসব কথা বলে লজ্জা দিস না, দে ইঞ্জেকশনটা দে, পাশ করে দিয়ে আসি। ফুটো রে ফুটো, ভালো করে ঘুমা, আজকে এই গরুর ইঞ্জেকশন দিয়ে তোর আমি উদ্ঘাটন করবো, আর আমার জীবনের নার্স হওয়ার স্বপ্নটাও পূরণ করবো। ভালো করে ফুটো ঘুমারে ঘুমা, নাক ডেকে ডেকে ঘুমা। আজকে পুরো ঘপাত করে ঢোকাই দেবো ইঞ্জেকশনটা। এই 1 2। শালা আমার বন্ধুরে মারা, হ্যাঁ দাঁড়া তোর একদিন কি আমার একদিন, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ। ওরে বাবা আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমি চোর না, আমি ছেড়ে দাও, আমি তোমার শাশুড়ি, হ্যাঁ গো, আমি তোমার শাশুড়ি। নাটক মারাস, হ্যাঁ রাত্রেবেলা চুরি করতে এসে শাশুড়ি বলিস, হ্যাঁ মার মার কে দম কেন মার, হ্যাঁ মার মার, ছেড়ে দাও বাবা ছেড়ে দাও, আমি তোমার শাশুড়ি বলছি ছেড়ে দাও।